গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো ঘুম থেকে উঠেই আমরা বসে পড়েছি পান্তা নিয়ে। না না, ভুল বললাম, সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে কিন্তু চা আর বিস্কিট দিয়ে দিনটা শুরু হয়ে গেছে। ওরা চা বিস্কুট দিয়েছিল তাই খেয়ে নিয়েছি। আর তারপরে বললো ও পান্তা টান্তা আছে, তোমরা কি খাবে? তো আমরা বললাম হ্যাঁ নিশ্চয়ই খাবো, খাবো না কেন, পান্তা খেতে এমনি তো সবারই ভালো লাগে, তাই কি না গাইস? তারপর আমরা বসে পড়লাম পান্তা খেতে। পান্তার সাথে সাথে ছিল মাংস, বিয়ের দিনকের মাংস ছিল তাই মাংস আর পান্তা খেয়ে নিলাম। আর ঘুম থেকে ওঠার বলাটা ভুল, আমরা সারা রাতই জেগেছি বলতে গেলে। ভোরবেলায় আমরা একটু ঘুমিয়েছি, সারা রাত ইয়ার্কি ঠাট্টা করছিলাম। তো ভোরবেলায় ঘুম থেকে উঠে তারপরে দেখো এদিকে খুব খুব মজা করলাম। আর তারপরে আমাদের খাওয়া দাওয়ার পরে এদের দুজনকেও খাওয়াতে বসিয়ে দিয়েছে। তারপরে এরা খেয়ে নিল বর বউ মিলে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওইদিকে দেখো ও শ্বশুরবাড়ি চলে যাবে বলে একদম সাজগোজ করে রেডি সেডি হয়ে বসে আছে। সেই ফাঁকে আমিও একটু শর্ট ভিডিও করে নিলাম ওর সাথে, খুব মজা করলাম। তো এদিকে ও দেখলাম বধূবরণও শুরু হয়ে গেছে। তো ওর মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ওর মনটা কিন্তু খুবই খারাপ। এখানে বলে দেওয়া হয়েছিল আমাদেরকে যে তোরা কিন্তু ওর সামনে ভুল করেও কাঁদিস না, তোরা যদি কেঁদে ফেলিস ও তাহলে কেঁদে ফেলবে। তো ও দেখছে আমরা কাঁদছি না বলে ও নিজেকে হয়তো সামলে রেখেছে, কাঁদছে না। তারপরে অনেক মানে চেষ্টা করলাম না কান্নার। তো কি বলবো গাইস, পুরো ভিডিওটা তোমরা দেখো, তোমরা বুঝতে পারবে।
যেতে যেতে মন ফিরে তাকালো, আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে বোঝে না, বিদায়ে এ সময় অভিমান থামে না।
তারপরে এদিকে জুম করে দেখালাম তোমাদেরকে ওর মুখটা প্রায় কান্না কান্নার ভাব মতন হয়ে আছে, কিন্তু কাঁদতে পারছে না বেচারি। আর কাকিও ওর সামনে কাঁদতে পারছে না। কাকি বলছে ওর সামনে কিন্তু তোরা কাঁদিস না ভুল করেও, কেন আমরা তো চলে যাব কলকাতায় আর ও তো থেকে যাবে ওখানে শ্বশুরবাড়িতে, ও বেশি মন খারাপ হবে। তারপরেই ও চাল ছড়ানোর যে নিয়মটা সেইটা করে নিল। আর তারপরেই যতই কান্না লুকিয়ে রাখি কিন্তু কেঁদে ফেলেছি ওর সামনে, দেখছি ও কাঁদছিল, কাকিও ঘরের ভেতরে কাঁদছিল। তো তারপরেই সবাইকে কান্না মুখে কাঁদতে কাঁদতে হাসি মুখে ব্যাগ নিয়ে সবাইকে টাটা টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম। ওখান থেকে টোটোয় করে বারাসাত চলে এলাম। তা বারাসাত স্টেশনে এসে টিকিট কেটে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে যত রকমের সমস্ত জিনিস খাবারপত্র উঠেছিল সেই সব খেতে খেতে বাড়িতে চলে এলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো টাটা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসছি। বাই বাই, সবাই ভালো থেকো।